পাউরুটি আর ডিম দিয়ে যদি এত সহজে পিৎজা বানানো যায় বাসায়, তাহলে ডো বানানোর ঝামেলায় তো করতে হবে না। ইস্ট দাও, আটা দাও, ডিম দাও, অনেকক্ষণ আবার ওয়েট করো, ওগুলা করতে হবে না। এইভাবে ঝটপট করে বাচ্চাদেরকে খুশি করার জন্য কিন্তু এভাবে আমার এই রেসিপি দেখে আপনারা পিৎজা বানিয়ে নিতে পারেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে এখানে আমি 4 টুকরা মুরগির মাংস নিয়েছি, নিয়ে এখানে আমি আদা রসুন বাটা আর লবণ দিয়ে এগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। পিৎজা বানানোর জন্য কিন্তু আমি এই যে ডিম আর চিকেন ব্যবহার করেছি। যেহেতু বাসায় আমি বানিয়ে নিয়েছি চিজ, তাই ছেলের আবদার, আম্মু আমাকে একটু পিৎজা বানিয়ে দাও। এখানে আমি 3টা ডিম নিয়েছি, ডিমগুলোকে আমি ফেটিয়ে নেব। আর এদিকে আমি এরকম পাউরুটির 6 টুকরা নিয়েছি। আপনারা যেরকম খেতে চান, আরও বেশি হলে বেশি নেবেন, আরও কম হলে কম নেবেন। যখন পাউরুটি কম নেবেন তখন কিন্তু আপনাদের ডিমের পরিমাণও কমে যাবে, আর পাউরুটি বাড়ালে ডিমের পরিমাণটাও বেড়ে যাবে। এভাবে করে পাউরুটিগুলো কেটে নিতে হবে। কেটে নিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে, ছোট ছোট করে কেটে নিয়ে আমি প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ফেটিয়ে নিয়েছি আমি আগে থেকেই। ডিমগুলো দিয়ে এখানে আমি দিয়ে দেব পাউরুটিগুলো কেটে রেখেছিলাম সেগুলো। আমি কিন্তু অতি অল্প উপকরণে এবং খুবই সহজে কিন্তু আপনাদেরকে রেসিপিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনারা বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারেন। বাচ্চারা কিন্তু সবসময় এরকম আবদার করে থাকে। এখানে আমি কিন্তু লবণ দিয়েছি গরম মশলার গুঁড়া আর দিয়েছি জিরার গুঁড়া, সাথে দিয়ে দিলাম সয়া সস। দিয়ে আমি সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে সবগুলো কিন্তু ভালোভাবে আমি মিশিয়ে নিব। এভাবে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এভাবে একটু ধৈর্য সহকারে মিশিয়ে নিতে হবে। কেউ চাইলে কিন্তু হাত দিয়েও এভাবে মিশিয়ে নিতে পারেন, অথবা আপনারা না চাইলে এভাবে চামচ দিয়েও নিতে পারেন। এভাবে নিয়ে এখানে আমি কিন্তু মাংসগুলো আবার একটু তেলে ভেজে নিয়েছি, ভিডিওটা নিতে আমি ভুলে গিয়েছি। এখন আমি মাংসগুলো এখানে দিয়ে দিব। আপনারা কিন্তু মাংসটা ভেজে নিলেও পারেন, আবার না নিলেও পারেন। যেহেতু আমি আমার কেন জানি মনে হচ্ছিল আমি ভেজে না নিলে খেতে পারবো না, তাই একটু ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দেব টমেটো সস। আপনারা চাইলে কম বেশি করে টমেটো সস দিতে পারেন, আপনারা চাইলে কিন্তু আরও অনেক বেশি দিতে পারেন। এখানে আমি এভাবে গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছি, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে কাঁচা মরিচ আর পাকা মরিচ আমি কেটে নিয়েছি সেগুলো, যেহেতু আমার হাতের কাছে এখন কিছুই নেই। আর আমি তো অতি অল্প উপকরণে এবং অতি দ্রুত বানানোর জন্যই কিন্তু বানিয়েছি। আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি যাতে বাজার থেকে বাড়তি কোনো কিছু কিনতে না হয়। আর চিজটা আমার বাসায় ছিল, যেহেতু আমি নিজের হাতে বানিয়েছি তাই এখানে দিয়ে দিচ্ছি।
চিজটা দিলে খেতে ভালো লাগে, আবার যদি আপনারা না চান নাও দিতে পারেন, তবে পিৎজার কিন্তু চিজটা দিতেই হয়, নাহলে ভালো লাগে না। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য রান্না করে দিব, সরি রান্না করে নেব। আমি নিচে একটা তাওয়া দিচ্ছি, অবশ্যই তাওয়া দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে নিচে কিন্তু পুড়ে যাবে। এভাবে আমি ঢেকে 10 মিনিট এটিকে রান্না করে নেব। চলুন বন্ধুরা, দেখিয়ে দিই 10 মিনিট পরে কেমন হয়েছে।